দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সরকারি আশ্রয়ণ প্রকল্প, যে সমস্ত মানুষের বাড়ি ঘর নেই, সরকারি জায়গায় তাদেরকে থাকতে এসে যে রঙিন টিন, এগুলো সরকারের পক্ষ থেকে দেওয়া বাড়ি, বর্ষে যে ঘরগুলো দেওয়া হয়েছে দুস্থ মানুষদের, এই যে দেখতেছি এগুলো শতবৎসর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর, যাদের গৃহহীন যারা তাদের জন্য এগুলো, তাদের কোরবান দেওয়া তাদের জন্য দুঃসাধ্য বিষয়।
মুজিব বর্ষের ঘর।
তাই এই মাংসগুলো আমরা আজকে বেশ কয়েকটি স্পটে বিতরণ করছি, তার মধ্যে এই আশ্রয়ণ প্রকল্প একটি। শুরু করে দিই আমরা। না না অসুবিধা নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফাউন্ডেশন চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই, উনি আমাদের ট্রান্সপোর্ট সাপোর্ট দিয়েছে। তাদের বাসা কই? এটা কি এটা তাদের বাসা? আপনি এদিকে আসেন দেখি। আমরা এই ঘরের কি আছে? সামনে আসেন। এই ঘরে কি আছে? কোরবান দিতে পারেন না আপনারা? আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
এখানে অনেকে আবার বাহিরে মাংসের জন্য গেছে, এখানে নিজেরা দিতে পারে না, বুঝছেন?
যে
তো বিভিন্ন দিকে গেছে আর কি।
সবাই নদী বাংলা সরকারের পক্ষ থেকে
ইনশাল্লাহ আজকে যে আয়োজনটি আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং দুই সহোদর ভাই এবং ঢাকার বিএনপি ওনাদের কোরবানিকৃত অংশ কিন্তু আমরা আসলে আজকে মানুষের মধ্যে তুলে দিচ্ছি।
আছে কিনা দেখো এরা সামনে আছে কিনা?
এটা কোনো ধরনের অর্থ উঠিয়ে দান নয়, এটা আমাদের পারিবারিক একটা দানের অংশ বিশেষ এবং সেটাই আমরা কার্যক্রম ফিল আপ করছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাউন্ডেশন চেয়ারম্যান আনোয়ার ভাইয়ের মাধ্যমে আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করছি এবং পুরো সবগুলোই সরকারি ঘর।
এদিকে আর এখন ঘরে নেই, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হেঁটে হেঁটে যে সমস্ত হ্যাঁ হেঁটে হেঁটে এখানে কে আছে? এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। হ্যাঁ, তোমাদের কোরবানি মাংস তো আসে নাই, নাও খুশি হয়েছ?
উনি আছেন
এদিকে হ্যাঁ
আব্দুর রহমান সাহেবের মাধ্যমে
হ্যাঁ ঠিক আছে, আপনি নেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
না, এটা এখানে বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 22 পারা কোরআন হাফেজ আজকে অসহায় মানুষদের মধ্যে আপনার হাতে উঠে দিলাম।
আর কে কোরবান দেয় নাই এরকম আর কে আছে?
আপনার ঘর কোনটা? আপনার ঘর কোনটা? আপনার ঘর কোনটা?
আসসালামু আলাইকুম।
আপনার ঘর কোনটা? দাঁড়ান দাঁড়ান, আছেন এখানে?
কোনটা?
আছেন লোক আছেন? দেখো না, মহিলা আছেন? দেখো দেখো।
আর মুরব্বী আপনার কোনটা?
ওনাকে
বলো।
ডাকো না, এদিকে আসেন, হ্যাঁ। না, আপনারা।
হ্যাঁ
জি, আসসালামু আলাইকুম।
নেন,
বাংলাদেশের গান
চাবি দেন। হুম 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 এটা এটা
উঠে।
হুম, দাও। ঠিক আছে, ঠিক আছে।
আরো সামনে দিয়ে একজন আছে, সামনে দিয়ে একজন আছে।
সরকারি কলোনি, এই সরকারি কলোনিতে যে সমস্ত মানুষ কুরবান দেয় না, শুধুমাত্র তাদের মধ্যে এই কার্যক্রম চলছে, চলমান আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে। এবং আমরা এরকম যে সমস্ত ঘরে আসলে কোরবান দেয় নাই, সরকারি কলোনি, তাদের নিজস্ব বাড়িঘর নেই, ঠিক তাদেরকে আমরা এই কার্যক্রমে অংশগ্রহণ করাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের মিলন ভাইয়ের সন্তান 22 পারা কোরআন ভাবে, সবাই তার জন্য দোয়া করবেন। তো তারাও আজকে সারাদিন এই ভালো কাজগুলোতে অংশগ্রহণ করছে। ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত আমাদের এই ধারা অব্যাহত থাকবে। সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।